এই মিষ্টু দুষ্টু দুই বোনে কোথায় গেলি? তাড়াতাড়ি আয়।
কি হয়েছে মা, তুমি আমাকে আর বোনকে ডাকছো?
হ্যাঁ রে মিষ্টু, তুই এখানে একা একা খেলা করছিস, তোর বোন দুষ্টু কোথায়?
আরে মা, বোন তো পড়তে গেছে।
এ বাবা, আমি না ভুলেই গেছি। দেখ না, তোর জন্য আর তোর বোন দুষ্টুর জন্য আমি দুটো গোলাপ ফুল ক্যান্ডি এনেছি।
হ্যাঁ। ও মা গো, তাই নাকি?
হ্যাঁ, তোর বোন যখন পড়তে গেছে তুই কোনটা নিবি নিয়ে নে।
আমি কোনটা নেব? এইটা নেব নাকি এইটা নেব?
আরে দুটোই একই, একটা নিবি তো।
এইটা নেব। ঠিক আছে মা, ঠিক আছে, এইটা নেব না এইটা নেব। মা মা আমি দুটোই নিই, বোন তো বাড়িতে নেই, জানতেও পারবে না।
না, বোন জেনে যাবে, পরে খুব কান্না করবে, প্যাঁ প্যাঁ করে কান্না করবে। একটা বোনকে দিতে হবে, দিয়ে দে।
ঠিক আছে, তাহলে আমি এইটা নেই। ও মামা, তুমি বোনকে এই যে এইটা দিয়ে দিও, এই নাও ধরো।
ঠিক আছে।
বোনকে দিয়ে খেতে হয়,
হ্যাঁ, এতদিনে মিষ্টুর সুবুদ্ধি হয়েছে।
দিয়ে খেতে হয়। এটাও এটাও
এ বাবা কি দুষ্টু! দাঁড়া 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 দাঁড়া, একটা দিয়ে যা বলছি, একটা দিয়ে যা। এই মিষ্টু নাচিস না কে?
ভাই ঢাক বাজায় না কে?
আরে এই ভাই ঢাক বাজা, মিষ্টু নাচবে।
কই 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 আমার মা গেল কই? মা ছাড়া কি করে আমি মাছটা খুলে দেখতে বেরোই? কই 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 কই?
আরে এই মিষ্টু কি হলো? কই কই বলে তুই আমাকে খুঁজছিস?
হ্যাঁ মা, খুঁজছি তো।
আরে কেন খুঁজছিস? আমি কাপড়গুলো কাচছিলাম।
আরে মা, কাপড়গুলো পরে কাচবে, একটা খুশির খবর।
কি একটা খুশির খবর? এই কি খুশির খবর, কি খুশির খবর?
হ্যাঁ মা, মা দেখো আমাদের উঠোনে কত বৃষ্টির জল জমে গেছে।
হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছি তো,
আরে জলে না এতগুলো শ্যাম্পু মাছ এসেছে।
মাছ এসেছে।
হ্যাঁ অনেকগুলো।
তুই ধরেছিস নাকি?
হ্যাঁ ধরেছি, এই যে এই বালতির নিচে আছে।
তাই নাকি? তাহলে তাড়াতাড়ি ধর, আজকে আমি নিরামিষ রান্না করেছি, ভালো লাগেনি খেতে, মাছ ভাজি করে সঙ্গে খাবো।
হ্যাঁ
এই খুব নড়াচড়া করছে তো, এই আমি ধরতে পারবো না, তুই ধর।
এই দেখো কি না,
এই আমার হাতে দে। ওরে বাবা, ই কুচে মাছের মতো লাগছে তো।
দেখো কতগুলো। হ্যাঁ কুচে মাছি।
এ মা, মাছ এগুলো হেম্পু মাছ, আর আমি বললাম কুচে মাছ, এটা তো শ্যাম্পু।
হুম এ উল্লু বানায়া বড় বাজা।
তুই আমাকে উল্লু বানালি?
হ্যাঁ
আমার ভুল হয়েছে, কালকে দোকান থেকে বেশি করে শ্যাম্পু এনে দিয়েছি, এটা দিয়ে তুই আমাকে উল্লু বানালি? দাঁড়,
আরে মা তুমি রাগ করো না, এটা দিয়ে তুমি মাথা ধুতে পারবে।
সে তো আমি জানি, তুই আমাকে মাছ ধরার কথা বললি কেন দুষ্টু মেয়ে? এই এই এই, এটা আমি কি দেখছি? মিষ্টু চার চারটে আইসক্রিম নিয়ে ঘুমিয়ে আছে। যাই যাই, মিষ্টুর থেকে একটা আইসক্রিম চুপ করে নিয়ে নি, এই গরমে মজা করে খেতে পারবো। তোমরা কাউকে বলো না কিন্তু। যাই যাই, চুপি চুপি করে নিয়ে আসি। কোনটা নেব কোনটা নেব, আমি এই নলেন গুড়েরটাই নেব।
ঝম ঝম।
এই মিষ্টু, এই নে তোর জন্য পার্ক ক্যাডবেরি এনেছি, খেয়ে নে।
কে? ঠিক আছে দাও।
আরে এটা তুই কিভাবে খাচ্ছিস? খোসাটা ছাড়িয়ে তারপর খাবি তো।
ও খুশিতে ছাড়িয়ে খেতে হবে?
হ্যাঁ।
ঠিক আছে মা, আমি খাচ্ছি।
আরে এটা কি করছিস? খোসাটা খাচ্ছিস কেন? চকলেটটা খাবি তো।
ও চকলেটটা খেতে হবে?
হ্যাঁ।
ঠিক আছে খাচ্ছি।
তুই কি ভালো করে চকলেট খেতে জানিস না নাকি?
হুম হুম, এখন টেস্ট লাগছে, আগে লাগছিল না।
হুম।
এ আবার বেশ করেছি, প্রেম করেছি।
মিষ্টু একটা কলম নেবে?
নেবে না।
নেবে না?
না।
তাহলে মিষ্টু দুটো কলম নেবে?
নেবে না।
নেবে না?
না।
তাহলে মিষ্টু তিনটে কলম নেবে?
নেবে না।
নেবে না?
না।
তাহলে মিষ্টু চারটে কলম নেবে?
নেবে না।
নেবে না?
না।
তাহলে মিষ্টু পাঁচটে কলম নেবে?
নেবে না।
নেবে না? তাহলে মিষ্টু ছটা কলম নেবে?
নেবে না।
নেবে না?
না।
তাহলে মিষ্টু সাতটা কলম নেবে?
নেবে না।
নেবে না?
না।
তাহলে মিষ্টু আটটা কলম নেবে?
নেবে না।
নেবে না?
না।
তাহলে মিষ্টু নটা কলম নেবে?
নেবে না।
ওরে বাবারে, ওরে বাবারে, মিষ্টুকে ন নটা কলম দিলাম তবুও মিষ্টু নেবে না।
না।
ঠিক আছে দিয়ে দে আমাকে, সব বাজারে বিক্রি করে দেবো।
মিষ্টু তো সবগুলো কলম নেবে। ইয়ে ইয়ে।
তাহলে বলছিলি কেন নেবে না নেবে না?
মিষ্টু তো একটু মজা করছিল, কতগুলো কলম।
মজা করছিল কলম নিয়ে কেউ মজা করে? দুষ্টু মেয়ে, দাঁড়া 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 দাঁড়া।